বেড়েই চলেছে কিশোর যৌন হয়রানির মাত্রা। গত 15ই মে গাজীপুর পুবাইলের হারবাত এলাকায় অষ্টম শ্রেণীর এক কিশোরীকে যৌন হয়রানির শিকার হতে হয়। ঘটনা সূত্রে জানা যায়, স্থানীয় বাসিন্দা মিশর আলীর ছেলে ইসমাইলের বাড়িতে ভাড়া থাকে ওই নির্যাতিত কিশোরীর পরিবার। দীর্ঘদিন যাবৎ ইসমাইল ওই কিশোরীকে বিভিন্নভাবে উত্ত্যক্ত করে আসছিল। উক্ত ঘটনাটি মিশর আলীকে জানানো হলে পরিবারটির উপর নেমে আসে অমানবিক নির্যাতন। ইসমাইল এবং অপু তাদের দলবল নিয়ে পরিবারটির উপর আকস্মিক হামলা করে, দরজা ভেঙে মূল্যবান আসবাবপত্র ভাঙচুর করে দেয়। মেয়ের মামাসহ ৬ জনকে গুরুতরভাবে আহত করে।
কে কি করছে সেটা তুমি বলো।
প্রতিদিনের মতো স্কুল থেকে আসার সময় মানে রাস্তায় থাকে তো উল্টা পুল্টা কথা বলে, আবার বাসায় গেলে ছাদে গেলে আবার উল্টা পুল্টা কথা বলতো, পরে হঠাৎ করে ঘরে ঢুকে যাইতো, পরে আবার জানলার পিছনে থাকতো, এরকম করতো।
কি বলে?
পরে আমি নানারে বলছি, নানা বাড়িওয়ালারে বলছে, পরে বাড়িওয়ালার ছেলেরে বাড়িওয়ালা মারছে। এরপরে ইসমাইল, বড় ছেলে ইসমাইলরে মারছে।
কারে মারছে? বাড়িওয়ালার ছেলে ইসমাইল।
এর জন্য রাগ হইয়া ওনারা ওনার বোন পরে আরো অনেকে মিলা পরে আমাদের উপর আক্রমণ করছে। বাসায় ঢুকে দরজা ভাঙা, আমার মামারে মারছে, আমার বড় মামারে মারছে, আমার আন্টিরেও মারছে, আমারেও মারছে, সবারই মারছে।
আচ্ছা, এ কি আপনার মেয়ে? কি হয়েছে ঘটনা? আপনি কি এই ব্যাপারে জানেন কিছু? মানে কতদিন ধরে এরকম ঘটনা?
আমরা এই ব্যাপারটা অনেক দিন ধরে চলতেছে, কিন্তু আমি তো মা, কষ্ট পাবো এর জন্য আমার জানায় না, আমার ফ্যামিলির মানুষ। তো লাঞ্চের টাইমে আমি তো চাকরি করে অফিসে থাকি, আমার আম্মু আমার অফিসে গেছে, যায় আমার চোখ থেকে খবর দিয়ে আনছে। আনছে পরে আমি বাসায় এসে শুনলাম যে এই কাহিনী। পরে ওরা যখন এটা জানাইছে, প্রতিবাদ করছে, এই জন্য ওদের ভিতরে অশান্তি হয়েছে। পরে বাড়িওয়ালার ছেলেকে বাড়িওয়ালা যখন মারছে, তখন বাড়িওয়ালার বউ আমার মাকে রাস্তার ভিতরে দুইটা তিনটা চড় মারছে। পরে আবার আমার মা চড় মারছে, পরে আবার বাড়িওয়ালাকেও বাড়িওয়ালার বউ ধরে মারতে গেছে। ওখানে তাদের ঝামেলা হয়েছে। পরে আমার মা চলে আসা ধরছে বাজারের দিকে, আবার তারা বাইক নিয়ে তাদের মেয়ে জামাই নিয়ে রাস্তার ওখানে গিয়ে আমার বাইরে হুমকি দিয়েছে, এখনই উঠাই নিয়ে যাবো। আমার মায়ের অনেক অপমান করছে। পরে আমার মা বাসায় ব্যাক করছে। পরে আমি যখন অফিসে আসার পরে এগুলো শুনছি, শোনার পরে আমরা সবাই বের হইছি যে আমরা বাইরে যাব, মামলা করবো, ওদের সাথে আমরা পারবো না।
মামলা কি করছেন?
না না, তখন আমরা মামলা করার জন্য উদ্দেশ্য করে আমরা ব্যাগ ট্যাগ মোবাইল টোবাইল নিয়ে বের হওয়া ধরছি, এর ভিতরে ওরা গেট লাগাই দিচ্ছে।
না, তখন করতে থাকি।
আমাদের কাছে সেই ফুটেজও আছে।
ওরা গেট লাগাই দিয়েছে, ওরা আমাদেরকে বের হইতে দেয় না।
আচ্ছা,
পরে আমরা অনেক ধাক্কাধাক্কি করে বের হওয়ার চেষ্টা করছি, তখন ওই মুহূর্তে ওরা আমাদের সাথে হাতাহাতি মারামারি করছে, চুলাচুলি করছে। আমার ভাইরা বাঁচার জন্য, নিজেকে বাঁচানোর জন্য যা করা লাগে, দু একটা ঘুষি টুসি দিছে, এটা করা লাগে, কারণ ওরা আমাদের মারতাছে, আমরা তো হাত পা গুটায় বসে থাকবো না।
ওরা আপনাদের উপর আক্রমণ করছে।
আমাদের আক্রমণ করলে আমাদের তো তাদের নিজের যান বাঁচাইতে দু একটা দেওয়া লাগবে। যাই হোক, হাতাহাতি হয়েছে। হাতাহাতি হওয়ার পরে আর কি আমার বোন জামাই ছিল, ও আয়সা আমাদেরকে অনেক কষ্ট করে ঘরের ভিতরে ঢুকাইছে। ঢুকাইয়া আমাদেরকে রেখে ও বাইরে গেছে পুলিশ আনার জন্য। এর ভিতরে ওরা বড় মেন গেট লাগাইয়া দিয়ে তারপরে ওদের লোকজন খবর দিয়ে
লোকজন খবর দিয়ে
দরজা ভাঙ্গে বলেন না পরে কেন?
আমাদের প্রথমে আমাদের রান্নাঘরের জানলার বাইরে থেকে ইট, মোবাইল এগুলো ঢিলে দিয়ে গ্লাস ভাঙছে, ভেঙে তারপরে আমাদের অকথ্য ভাষায় গালাগালি করছে। তারপরে ওরা দরজা ভাঙছে, ভাঙিয়া আমার দুই বাইরে গা দিয়ে অনেক চেষ্টা করছে ঠেকায় রাখার জন্য, তারপরে বাইরে পারে নাই শক্তিতে।
কোপাই দা দিয়ে
ওরা দুইটা ভাইদের পিটাইছে, এক বাইরে কোপাইছে, কোপাইয়া মাথা 22টা সেলাই লাগছে, হাতে মাথায় সারা শরীরে কোপাইছে।
দাও দিয়ে কোপাইছে,
21টা 11টা
আমার আর ভাইরে প্রচন্ড পিটাইছে, পিটাইয়া আত্মরা বানাই ফেলছে।
11টা।
ভাই যখন অজ্ঞান হয়ে পড়ে গেছে তারপরে পিটাই, আমার মা তার উপরে চাই পড়ছে, আমার মারও পিটাইছে, আমার বাবারও পিটাইছে, আমরা অল পরিবার সবাই পিটাইছে ওরা।
কে কে ছিল এখানে? মানে যারা পিটাইছে, যারা আক্রমণ করছে, তাদের মধ্যে কার কার
তারা 15-16 জনের,
তাদের মধ্যে তার বড় ছেলে ছিল, তার ছোট ছেলে ছিল, তার মেয়ে জামাই ছিল ইসমাইল।
নাম ছিল চিনেন? বড় ছেলের নাম, মেয়ের জামাইয়ের নাম?
মেয়ের জামাইয়ের নামটা তো আমি জানি অপু, আর হলো যে তার ছোট ছেলে একটা অপুর ভাইরা, আর তোর ছোট ছেলে আছে, সবাই মিলে আক্রমণ করছে, আমাদের ঘরের সবকিছু ভেঙে ফেলছে।
অপু অপু আর অপুর ভাইরা আর বন্ধুরা
আচ্ছা, এই ব্যাপারে কি তারপর আপনি থানায় কি কোনো জানাইছেন বা অভিযোগ দিছেন?
আমাদের চেন নিয়ে গেছে গস না কে,
আমরা আমাদের ঘরে যা ছিল লুটপাট করছে, আমাদের হাতের মোবাইল, তারপরে আমাদের হাতের মোবাইল, আমাদের শরীরে যেসব গহনাগাটি ছিল এগুলো কাইরা করে নিয়ে গেছে।
কত নাম
আমার মেয়ের বুকের ভিতরে ঘুষি দিছে, বোনের গলা টিপে দিছে, বুকে লাথি দিছে। আমরা অনেক কষ্ট করে দরজা লাগিয়ে রাখছি, আমাদের দরজাও ভাইঙ্গা ভিতরে ঢুকছে।
আমার চেন লয়ে গেছে
ছেলেদের তো মারছে, মেয়েরা তাঁতমরা হয়েছে, তারপর ঢুকছে আমাদের মেয়েদের রুমে। মেয়েরা দরজা লাগাই রাখছি, মেয়েদের রুমে ঢুকে আমার মেয়ে, আমি, আমার বোন, আমরা তিনজন ছিলাম, ছোট একটা বাচ্চা ছিল।
আমার টান দিয়ে নামা করে
বোনরে মারছে, বোন নিঃশ্বাস নিতে পারতেছে না।
সব কথা বল লাগতো না।
বোনকে বের করে হসপিটালে, তাও হসপিটালে নিতে দেয় না, কয় মরবে, মরলে লাশের উপর টাকা ছিটাবো, আমার টাকা আছে। তারপরে আবার
থানায় জানানোর পর পুলিশ কি আসছিল?
পুলিশ তো আমরা 999-এ ফোন দিয়েছি, পরে পুলিশ আসছে।
আচ্ছা
পুলিশ আসছে পরে ওরা একটু দমন হয়েছে। তারপরে যখন পুলিশ আসার আগে তখন আমার ভাইদের পুরো আহত করে ফেলছে, ভাইদের নিয়ে হসপিটালে যাইবো, তখন ওরা রাস্তার ভিতরে অটো থামায়, ওই অটোর ভিতরে আমার ভাইদের আবার পিটাইছে। ওইখানে আমার মা ছিল, আমার মারও পিটাইছে, আমার ভাইদেরও পিটাইছে।
তখন রক্ত আরো বেশি পড়তেছে।
আচ্ছা, এখন এই ঘটনার কি আপনার কি চান?
তারপরে
সুষ্ঠু বিচার চান?
এই ঘটনা।
আমি বলছিলাম ভাইয়ের মুন্না নাকি এক পিস কেক খাওয়াইছিল রাতে।
অপু, ইয়ামিন, ইসমাইল।
অপুর দুই ভাই, চাচা।
অপু ভাইয়ের দুই ভাই আছে, চাচা আছে।
ওরা তোমার উপর হামলা করছে?
তারপরে আরো এলাকার কিছু পোলাপান নিয়ে নিছে।
আমার উপরে না, আমার সবাই,
ওরা তোমার উপর হামলা করছে?
তারপরে আরো এলাকার কিছু পোলাপান নিয়ে নিছে।
আমার উপরে না, আমার সবাই উপরে হামলা।
সবার উপরে হামলা করছে।
আরো প্রায় 10-12 জন লোক নিয়ে এনেছে।
আমরা পাঁচজন লোক আছি, ছয়জন।
প্রায় ওনারা লোক ছিল প্রায় 15-16 জনের উপরে আছিল লোক।
হুম।
আমরা দরজা আটকে রাখছি, দরজা ভেঙে ফেলছে। তারপরে আমরা চারজনে মিলে দরজা ধরে রাখছি। তখন আমি 999-এ ফোন দিছি। 999-এ ফোন দিয়ে পুলিশ আসার কথা বললাম। তখন ওনারা পুলিশ আস্তে আস্তে ওনারা গেট ভেঙে ঢুইকা আমাদের আর কি এভাবে মারধর করে।
তোমারও মারছে?
হ্যাঁ, এই যে পা দিয়ে দাঁড়াইতে পারি না, এই যে ফুলে গেছিল পুরা পা।
5 মিনিটের নিকে, 5 মিনিট, 5টা মিনিটের নিকে, 5টা মিনিট আগে পুলিশ
এই একটা আমি এক্সরে দিছি, এক্সরে করতে যাবো এখন হাতে।
মারছে
অপুর ভাই
ইসমাইল, অপুর দুই ভাই, অপুর চাচা আর ইসমাইলের বাপ,
ইয়া, তারপরে ইয়ামিন।
ইসমাইলের বোন, আর ইয়ামিন। তারপরে অজ্ঞাত আমরা চিনি না, প্রায় 25-30 জন লোক দুইটা মারছে।
মারছে তো মারছে, ডাকাতি করছে আমার।
এ বিষয়ে থানায় কি জিডি করছেন বা মামলা করছেন?
জিডি করে নাই, আমরা
ই নিছে আর কি, লিখিত নিছে।
অভিযোগ?
অভিযোগ
পুলিশ তদন্ত করছে? বাসায় গেছিল?
না, এখনো যায় না।
না, এখনো যায় নাই পুলিশ তদন্ত করে।
এখনো যায় নাই। আপনার সাথে যোগাযোগ করছে?
না, এখনো করে নাই যোগাযোগ।
আচ্ছা, ঠিক আছে।
সব ভাঙ্গা চুইরা ঘরের মধ্যে আমাকে একটা মোবাইলও নাই, আমার ঘরে টাকা পয়সা।
আমাকে টাকা পয়সা সব নিয়ে গেছে। টাকা পয়সা আমরা ধরে যাইতে পারতেছি না। টাকা পয়সা নিছে, টিভি 48 ইঞ্চি টিভি ভাঙছে, টিভি ভেঙে লাইছে।
বাইর করে
তারপর আপনার তিনটা মোবাইল নিছে, দুইটা স্বর্ণের চেন নিছে, আপনার সাতানি সাতানি দুইটা স্বর্ণের চেন।
সেম আমাদের।
যারা আমার ছেলেরে মারছে আমি আইনের কাছে বিচার চাই। আমি অসহায় লোক, গরিব লোক, আমি ভাড়া থাকি পরের বাড়ি।
এই বিষয়ে পুবাইল থানায় লিখিত অভিযোগ করে পরিবারটি। পুলিশ জানায়, তারা এই বিষয়টি তদন্ত করে দেখছেন এবং পরিবারটি আশায় আছেন একটি সুষ্ঠু বিচারের।